মধ্য এশিয়ার হৃদয়ে অবস্থিত কাজাকিস্তান, যার সরকারি নাম রিপাবলিক অফ কাজাকিস্তান। এই দেশটি এমন একটি অবস্থানে পড়েছে যার উত্তরে রয়েছে বিশাল রাশিয়া, পূর্বে চীন, দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান এবং পশ্চিমে রয়েছে ক্যাস্পিয়ান সাগর। দেশটি এতটাই বিশাল যে এর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দৈর্ঘ্য প্রায় তিন হাজার কিলোমিটার এবং উত্তর থেকে দক্ষিণ বরাবর দৈর্ঘ্য প্রায় এক হাজার সাতশো কিলোমিটার। আপনাদের হয়তো জানা আছে যে পৃথিবীতে অনেক দেশ রয়েছে যাদের চারিদিকে সমুদ্র বা মহাসাগর, আবার কিছু দেশ আছে যাদের একদিকে সমুদ্র আর বাকি দিকে স্থলভাগ। কিন্তু কাজাকিস্তান হলো এমন একটি দেশ যার চারিদিকেই শুধুমাত্র স্থলভাগ, অর্থাৎ এটি সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। যদি আপনি এমনভাবে বিবেচনা করেন যে পৃথিবীর কোন স্থলবেষ্টিত দেশটি সবচেয়ে বড়, তবে এই বিবেচনায় কাজাকিস্তান হলো পৃথিবীর সবচেয়ে বড় স্থলবেষ্টিত রাষ্ট্র। এই দেশটির আয়তন সাতাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে কাজাকিস্তান পৃথিবীর নবম বৃহত্তম রাষ্ট্র, যা প্রায় আঠারোটি বাংলাদেশের সমান। প্রশ্ন হতে পারে, এত বিশাল দেশে কতজন মানুষ বসবাস করে? দুই হাজার পঁচিশ সালের হিসাব মতে দেশটির মোট জনসংখ্যা মাত্র দুই কোটি দুই লক্ষের কিছু বেশি, অর্থাৎ দেশটির প্রতি বর্গ কিলোমিটারে মাত্র সাতজন মানুষ বসবাস করে। কাজাকিস্তান প্রায় সম্পূর্ণভাবেই এশিয়া মহাদেশের ভিতরে অবস্থিত হলেও এর একটি ছোট্ট অংশ ইউরাল নদীর পশ্চিমে ইউরোপ মহাদেশে পড়েছে। এই কারণে দেশটিকে ইউরেশিয়ান দেশ বলা হয়। আয়তনের বিচারে এটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশও বটে। দেশটির উত্তরাঞ্চলে অবস্থিত আস্তানা শহরটি কাজাকিস্তানের রাজধানী। এই শহরটির নাম একাধিকবার পরিবর্তন করা হয়েছে। প্রথমে এর নাম ছিল আকমোলা, তারপরে আস্তানা, পরে নুর সুলতান এবং আবার আস্তানা। দুই হাজার বাইশ সালে শহরটিকে পুনরায় আস্তানা নামে ফিরিয়ে আনা হয়। এই শহরটি সম্পূর্ণ পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। ভবনগুলোর ডিজাইন, রাস্তাঘাট, পার্ক সবকিছুই একসাথে পরিকল্পিত। অনেকটা আবুধাবি বা দুবাইয়ের মতো করে অত্যাধুনিক ও নতুন অবকাঠামো তৈরি করা হয়েছে। কাজাকিস্তানের জলবায়ু মহাদেশীয় প্রকৃতির, যেখানে গ্রীষ্মকাল উষ্ণ থেকে অত্যন্ত গরম এবং শীতকাল অত্যন্ত ঠান্ডা হয়। আস্তানার শীতকাল অত্যন্ত দীর্ঘ, শীতল এবং শুষ্ক। শীতের সময় তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যায়। এই কারণে আস্তানা পৃথিবীর অন্যতম শীতলতম রাজধানী শহর হিসাবে পরিচিত।
কাজাকিস্তানের রাজনৈতিক ব্যবস্থা রাষ্ট্রপতি শাসিত। এখানে রাষ্ট্রপতির ব্যাপক ক্ষমতা রয়েছে এবং তিনি সরকারের প্রধান নির্বাহী। স্বাধীনতার পর কাজাকিস্তান একটি ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করে আসছে। দেশটি রাশিয়া, চীন ও পশ্চিমা দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। কাজাকিস্তান জাতিসংঘ, সাংহাই সহযোগিতা সংস্থা, ইউরেশীয় অর্থনৈতিক ইউনিয়ন এবং ইসলামিক সহযোগিতা সংস্থার সদস্য। কাজাকিস্তানের সংবিধান অনুযায়ী দেশটি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে সকল ধর্মের মানুষের সমান অধিকার রয়েছে। তবে ইসলাম সংখ্যাগরিষ্ঠ ধর্ম হিসাবে সমাজে বিশেষ প্রভাব রাখে। দেশটিতে প্রায় একশো তিরিশটি জাতিগোষ্ঠী বসবাস করে, যার মধ্যে কাজাখরা সংখ্যাগরিষ্ঠ। এছাড়াও রুশ, উজবেক, উইঘুর, তাতার এবং অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষও রয়েছে। কাজাকিস্তানের সংস্কৃতি হল যাযাবর ঐতিহ্য ও আধুনিকতার এক অনন্য মিশ্রণ। হাজার বছর ধরে এই ভূখণ্ডে যাযাবর জীবনযাত্রার প্রভাব আজও দেশটির সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত। কাজাকদের ঐতিহ্যবাহী বাসস্থান ছিল ইউট বা গোলাকার তাঁবু, যা সহজেই স্থানান্তর করা যেত। দেশটির সরকারি ভাষা কাজাক, যা তুর্কি ভাষার পরিবারের অন্তর্গত। কাজাক সমাজে পারিবারিক বন্ধন অত্যন্ত দৃঢ়। বয়স্কদের প্রতি শ্রদ্ধা এবং অতিথিপরায়ণতা তাদের সংস্কৃতির মূল ভিত্তি। খাদ্য সংস্কৃতিতে মাংসের প্রাধান্য রয়েছে, বিশেষ করে ভেড়া, গরু এবং ঘোড়ার মাংস। শিক্ষার ক্ষেত্রে কাজাকিস্তানের সাক্ষরতার হার প্রায় নিরানব্বই দশমিক আট শতাংশ, যা বিশ্বের অন্যতম উচ্চ হার। দেশটিতে বাধ্যতামূলক এগারো বছরের শিক্ষা ব্যবস্থা রয়েছে এবং উচ্চশিক্ষার জন্য বেশ কয়েকটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় রয়েছে। নজরবায়েভ বিশ্ববিদ্যালয় দেশটির অন্যতম প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান। কাজাকিস্তান বিশ্বের অন্যতম সম্পদশালী দেশ, যার মাটির নিচে লুকিয়ে আছে অগণিত খনিজ সম্পদ। দেশটি বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ, যা বিশ্বের মোট ইউরেনিয়াম উৎপাদনের প্রায় চল্লিশ শতাংশ। এই ইউরেনিয়াম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি হিসাবে বিশ্বব্যাপী রপ্তানি করা হয়। কাজাকিস্তানের ইউরেনিয়াম খনিগুলো মূলত দেশের দক্ষিণ ও মধ্যাঞ্চলে অবস্থিত। তেল ও প্রাকৃতিক গ্যাসের ক্ষেত্রেও কাজাকিস্তান বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে একটি। কাজাকিস্তানের মুদ্রার নাম তেঙ্গে। বর্তমানে এক মার্কিন ডলার সমান প্রায় চারশো পঞ্চাশ তেঙ্গে। বাংলাদেশি টাকার তুলনায় তেঙ্গে কিছুটা দুর্বল, যেখানে এক বাংলাদেশি টাকার সমান প্রায় তিন দশমিক আট তেঙ্গে। তবে দেশের অর্থনীতি মূলত তেল ও গ্যাসের দামের উপর নির্ভরশীল করে বলে তেঙ্গের মান আন্তর্জাতিক বাজারের সাথে ওঠানামা করে।
খনিজ সম্পদের পাশাপাশি কাজাকিস্তান তামা, জিঙ্ক, সোনা, রূপা এবং লোহা উৎপাদনেও বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে রয়েছে। দেশটির বালখাস তামা খনি বিশ্বের অন্যতম বৃহত্তম তামা উৎপাদন কেন্দ্র। এছাড়া কুমতর সোনার খনি মধ্য এশিয়ার সবচেয়ে বড় সোনার খনিগুলোর মধ্যে একটি। কৃষি খাতেও কাজাকিস্তানের অবস্থান অত্যন্ত শক্তিশালী। দেশটি বিশ্বের অন্যতম বৃহত্তম গম রপ্তানিকারক দেশ। কাজাকিস্তানের প্রাকৃতিক পরিবেশ এতটাই বৈচিত্র্যময় যে একই দেশে পাওয়া যায় পৃথিবীর সব ধরনের ভূপ্রকৃতি। কাজাকিস্তান তার ভৌগোলিক অবস্থানের কারণে বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাজাকিস্তান আজ একটি আধুনিক, স্থিতিশীল এবং সমৃদ্ধ রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে পরিচিত। যাযাবর ঐতিহ্য থেকে শুরু করে আধুনিক প্রযুক্তির যুগে পৌঁছানো এই দেশটি মধ্য এশিয়ার উন্নয়নের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করার অনুরোধ রইল।